আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজকে আমি খুবই মজার একটা রেসিপি নিয়ে আসছি, বানাইতে খুবই সহজ আর খেতে খুবই মজা। তো এটা হচ্ছে চিকেন ড্রামস্টিক, দেখে বোঝা যাচ্ছে কতটা লোভনীয়। তো এখানে আমি দুটো আলু সিদ্ধ করে নিয়েছি আর চার পিস চিকেন লেগ পিস নিয়েছি। চিকেনটা সিদ্ধ করে নিয়েছি, সাথে দিয়েছিলাম গোলমরিচের গুঁড়া আর আদা রসুন পেস্ট আর অল্প করে জিরা ধনিয়ার গুঁড়া, আর এগুলো দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। দেখেই বোঝা যাচ্ছে কতটা সিদ্ধ হয়েছে, আমি হাত দিয়ে খুলতে পারবো ওরকম করে সিদ্ধ করে নিয়েছি। আর এখন সবগুলো মাংস ছাড়াই নিব হাড় থেকে, হাড়গুলো ফেলবো না, ওটা দিয়ে আমি মেন রেসিপিটা করব। তো দেখেন আমি কিভাবে ছাড়াই নিচ্ছি সবগুলা, এই তো আলাদা করে। এই তো একটা বাটি নিয়ে নিয়েছি আর সিদ্ধ করা আলুগুলো নিয়ে নিচ্ছি। আলুগুলো আলু ভর্তার মতো করে মেখে নিব। এই তো আমার আলুগুলো ভর্তা বানানো হয়ে গেছে। তো আরেকটা প্লেটে আমি চিকেনগুলো ম্যাশ করার জন্য চেষ্টা করতেছি, হচ্ছিল না, তা আমি হামানদিস্তাতে থেতিয়ে নিয়েছি।
আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি সবগুলো একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এই তো আলুটা, আর এখানে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, কাঁচামরিচ কুচি আছে। আপনারা চাইলে পেঁয়াজ বেরেস্তা দিতে পারেন। তো আমি এখানে কাঁচা পেঁয়াজটাই দিছি আজকে। অল্প পরিমাণ আদা রসুন পেস্ট দিছি, আর দিছি আমি যে চিকেনটা সিদ্ধ করে নিয়েছিলাম ওই পাতিলের যে মশলাগুলো ছিল ওগুলো, আর একটা ম্যাগি মশলা দিয়েছি। অল্প পরিমাণ জিরা ধনিয়ার গুঁড়ি দিছি, আর সাথে স্বাদ মতো লবণ দিব। লবণটা আপনারা দেখে দিবেন, মাংসটা সিদ্ধ করার সময় লবণ দেওয়া হয়, ওটা দেখে দিবেন আপনারা। তো আমি সবগুলো ভালো করে মেখে নিচ্ছি। আপনারা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন, আপনাদের বাচ্চাদের বা বড়দের সবার খুবই পছন্দ হবে। তো আমি এখানে কাঁচামরিচটা দিয়ে আর একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। তো আরেকটা কথা, আমার একটা ফেসবুক পেজ আছে ফ্যামিলি ফুড, চাইলে ওখানে ভিজিট করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। এই তো কথা বলতে বলতে আমার মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন আমি একটা গোলা নিয়ে নিয়েছি, গোল করে একটা হাড্ডি, ওই চিকেনের লেগ পিসের যে হাড্ডিটা আছে ওটা বসিয়ে ভালো করে চিপে দিব। এই তো দেখেন আমার একটা বানানো হয়ে গেছে। তো আমি আপনাদের জন্য আরও একটা বানিয়ে দেখাচ্ছি। আপনারা যদি আরও বেশি করে বানান তাহলে অবশ্যই আগে মিশ্রণটা ভাগ করে নেবেন, না হয় পোষাবে না। তো আমার তো ছাড়টা, ওই জন্য আমি টাচ করে গোল করে নিচ্ছি। এই তো দেখেন হাতের মধ্যে নিয়ে আর গোল করে চ্যাপটা করে একটু হাড্ডিটা বসিয়ে চাপিয়ে দিবেন, কোন আইসক্রিমের মতো একটা শেপ দিবেন, বাস হয়ে গেল। তো আমি আরও একটা বানিয়ে ফেলছি। তো এখন সবগুলো একটা প্লেটে নিয়ে নিব, আর উপরে কিছু ময়দার গুঁড়া ছিটে দিচ্ছি যাতে একটার সাথে একটা লেগে না যায় আর প্লেটের সাথেও লেগে না যায়। আপনারা এভাবে এভাবে দিবেন অল্প করে। গুঁড়াটা ছিটার পরে একটু চেপে চেপে দিচ্ছি যাতে কোনো ফানি বের না হয়, আরও গোল হয়ে যাবে ভালো মতো। অবশ্যই এটা খুবই আলতো হাতে করবেন, বেশি চাপাচাপি করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি একদম সামান্য পরিমাণে দিচ্ছি দেখেন। এই পর্যায়ে আমার সবগুলো দেওয়া শেষ। এখন আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতটা ভালো আসছে দেখতে। এই তো রেডি হয়ে গেছে আমার চিকেন ড্রামস্টিক গোলা। তো এখন আমি একটা ডিম ফেটিয়ে নিয়ে এসেছি ভালো করে। ডিম ফাটানোটা শর্ট নেওয়া হয়নি, তো এখন ডিমে ডুবিয়ে আমি ব্রেড গ্রামসে দিব। কেউ আবার আমার ব্রেড গ্রামস দেখে হাসাহাসি করবেন না, তো আমি এটা ঘরে বানাইছি দেখে বোঝা যাচ্ছে।
চিকেন স্যান্ডউইচের যে রেসিপিটা করছিলাম ওটার সাইড ব্রেডের যে সাইডটা কাটছি ওটা দিয়ে বানাইছি আমি। ওটা আমি তখনই বলছিলাম এটা ফেলে দিব না, এটা দিয়ে আমি ব্রেড ক্রামস বানাবো। ড্রামস্টিকগুলো ভালো করে কোট করে নিয়েছি। এখন আমি তো এক পাশে তেল বসিয়ে দিয়েছি, তেলটা পরিমাণ অনুযায়ী দিবেন। তো তেলটা গরম হয়ে আসলে একটা একটা করে ডুবা তেলে ভেজে নিব। তো তেলটা গরম হয়েছে নাকি দেখতেছিলাম, আমার তেলটা গরম হয়নি, আমি আবার উঠিয়ে নিয়েছি। তো এখন আবার তেলটা একটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একদমই মিডিয়ামে রাখবেন, ব্রেড ক্রামসের কারণে ফুলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমার একটা পাশ হয়ে গেছে, এখন উল্টিয়ে আরেকটা পাশ ভেজে নিব। এইরকম করে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নেবেন। ভাজার সময় এত ঘ্রাণ আসতেছিল আর খেতে তো মাশাআল্লাহ অনেক বেশি মজার। আপনারা একবার হলো এই রেসিপিটা ট্রাই করবেন। তো আমার এক দুইটাও এই পাশ ওপাশ ভাজা হয়ে গেছে, তো আরেকটা উল্টিয়ে দিচ্ছি, ওই পাশটা ভেজে নিয়ে নামিয়ে নিব। একটু টাইম নিয়ে ভাজতে হবে, কারণ এগুলো অনেক পরিমাণ ফুলকো ফুলকো, তো দেখে বোঝা যাচ্ছে কতটা। তো কথা বলতে বলতে আমার ড্রামস্টিকগুলো ফ্রাই হয়ে গেছে অনেকটা, তো আমি নামিয়ে নিব একটা একটা করে। নামানোর সময় যে প্লেটে নেবেন ওই প্লেটে একটা টিস্যু রাখবেন, তাহলে যে এক্সট্রা তেল থাকে ওটা টেনে যাবে, না হয় তেলটা ভিতরে থেকে যাবে। এই তো কথা বলতে বলতে আমার সবগুলো ড্রামস্টিক হয়ে গেছে। তো আমি একটা একটা করে সবগুলো নামিয়ে নিয়েছি। আমি একটা প্লেটে সাজিয়ে নিব। আমি আগে একটা টিস্যুর উপরে রাখছিলাম, এই দেখেন একটা প্লেটের মধ্যে টিস্যু দিয়ে নিয়েছিলাম। এই তো পরিবেশনটা এভাবে করছি আমি। মাশাআল্লাহ কালারটা এত সুন্দর আর ঘ্রাণটাও এত ভালো, খেতে তো খুবই মজার ছিল। তো আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, আপনারা আমাদের জন্য দোয়া করবেন।